এই মুহূর্তে রাজধানীর আগারগাঁও metro স্টেশনে আছেন সহকর্মী আলতাফ হোসাইন, সরাসরি যাব তার কাছে।
যেহেতু উত্তরা উত্তর থেকে ছেড়ে আসা যে metro রেলটি, সেটি মূলত আগারগাঁতে এসে থেমে যাচ্ছে এবং সব যাত্রীদের সেখানে নেমে যেতে হচ্ছে। ফলে যেটি হচ্ছে যে যারা মতিঝিল, সচিবালয় বা শাহবাগে যেসব যাত্রীরা যাবেন তারা কিন্তু আসলে আগারগাঁ পার হতে পারছেন, তাদেরকে নামতে হচ্ছে আগারগাঁ স্টেশনে এবং আগারগাঁ স্টেশনে নেমে তাদেরকে অন্যান্য যানবাহনে করে যেতে হচ্ছে। ফলে এটি আসলে চরম একটি ভোগান্তি বলা যায়, কারণ আমরা সকাল থেকে এই ভোগান্তিটা আমরা দেখছি যাত্রীদের মধ্যে। বিশেষ করে সকাল 9টা 40 মিনিটে হঠাৎ করে যখন metro rail এভাবে বন্ধ হয়ে যায়, অর্থাৎ আগারগাঁ পার হচ্ছে না, আগারগাঁতেই থেমে যেতে হচ্ছে। ঠিক সে সময় সব যাত্রীদেরকে নেমে যখন এভাবে করে সবাইকে যখন নামতে হচ্ছে আগারগাঁয়েতে, তখন এখানে যাত্রীদের ব্যাপক চাপ সৃষ্টি হচ্ছে। ফলে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে টিকিট কাটার জন্য। একই সাথে যে পিজি যে গেটটি আছে, যে পিজি গেট পাঞ্চ করার যে মেশিনটা, সেটিও মাঝে মাঝে অকেজো হয়ে যাচ্ছে। ফলে এই ভোগান্তিটা কিন্তু আরও বেড়েছে। এবং যেহেতু আগে থেকেই দুটি স্টেশন বন্ধ ছিল, সেটার ভোগান্তি এক ধরনের ছিল। এই সাথে সাথে আজকের এই ভোগান্তির ফলে কিন্তু অনেক যাত্রীরা, বিশেষ করে অফিসগামী যারা সকালে যারা ছিলেন, তারা কিন্তু ভোগান্তিতে পড়েছেন। আর এই মুহূর্তে আমরা দেখছি দুপুর নাগাদ যাত্রীর সংখ্যা কিছুটা কম হলেও যেহেতু এখানে সবাইকে নেমে যেতে হচ্ছে, এখনও প্রচণ্ড পরিমাণে ভিড় দেখছি। বলা যায় যে হাজার হাজার যাত্রীরা আসলে এই ভোগান্তির মধ্যে পড়েছে। এবং এই যে সমস্যা সৃষ্টি হয়েছে সকালে হঠাৎ করে, সেটি কর্তৃপক্ষ যেটা জানিয়েছে যে আসলে ফার্মগেট অংশে খামারবাড়ির ইসলামী চক্ষু হাসপাতালের পাশে একটি পিলারের আসলে ভায়াডাক্ট স্প্রিং অথবা যেটিকে বলা হচ্ছে বিয়ারিংয়ের যে পার্টটি, সেটি আসলে দেবে যাওয়ার ফলে সমস্যাটা সৃষ্টি হয়েছে। তো অনেকেই সেটি বলছেন যে আসলে এত অল্প সময়ের মধ্যে এই ভায়াডাক্টের যে বিয়ারিং বা স্প্রিংটা এত অল্প সময় নষ্ট হয়ে যাওয়ার কথা না। তো যদিও হঠাৎ করে নষ্ট হয়েছে এবং কর্তৃপক্ষ যেটি বলছেন যে এটি ঠিক করার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, এবং তবে কখন নাগাদ ঠিক করা হবে বা কখন নাগাদ সেটি সমাধান হবে সেটি কিন্তু আসলে কর্তৃপক্ষ এখনও বলতে পারছেন না। তো এই ছিল আগারগাঁ স্টেশন থেকে আমার কাছে থাকা সর্বশেষ খবর।
রাজধানীর আগারগাঁওয়ের metro স্টেশন থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী আলতাফ হোসাইন।